যে গাড়িটা দেখাচ্ছি এখন, এই গাড়িটা যাবে বহদ্দারহাট, চট্টগ্রাম। চট্টগ্রামে আমাদের সম্মানিত ডিলার হলেন জিতু আহমেদ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের দেখছেন এবং কথা যারা শুনছেন, তাদের প্রত্যেকেই শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড 30 আইটেম সমৃদ্ধ, একদম অর্গানিক, বাংলাদেশের একটা সেরা মানের মিক্সচার গোখাদ্য। গোখাদ্যটা উদ্ভাবন করেছেন আব্দুল কাদের ভাই, পাবনা জেলা থেকে। তো আমরা আজকে আপনাদেরকে যে গাড়িটা দেখাচ্ছি এখন, এই গাড়িটা যাবে বহদ্দারহাট, চট্টগ্রাম। চট্টগ্রামে আমাদের সম্মানিত ডিলার হলেন জিতু আহমেদ ভাই। বহদ্দারহাট চট্টগ্রামের জিতু আহমেদ ভাই। মোবাইল নাম্বারটা বলে দিই, 01673-686910। এই নাম্বারটা জিতু আহমেদ ভাইয়ের। আপনারা যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের 30 আইটেম সমৃদ্ধ গুণগত মানের এবং সম্পূর্ণ অর্গানিক এই খাদ্যটা যারা খাওয়াতে চান, দয়া করে জিতু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। সেই সঙ্গে আমরা জানিয়ে দেই, 380 বস্তা মাল নিয়ে গাড়িটা কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে বহদ্দারহাট চট্টগ্রামের উদ্দেশ্যে। আর আমাদের যিনি সম্মানিত ডিলার, এই ডিলার ভাইয়ের কাছ থেকে যারা মাল সংগ্রহ করে আসছেন ইতিপূর্বে, তারা তো বটেই, আর যারা সংগ্রহ করবেন বলে ভাবছেন তাদেরকেও আমরা এই মালটা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আর সেই সঙ্গে আমরা একটু এখন জেনে নেব যে 30 আইটেমের কথা আমরা সবসময় বলে আসছি, এই 30 আইটেম আছে কি কি সেটা একটু আপনাদেরকে জানাই। আসুন আমরা যে 28 থেকে 30 আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর। গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, সয়াবিনের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে 28-30টা আইটেমের বর্ণনা। আমরা এতক্ষণ জানলাম 30 আইটেম কি কি আছে সেইটা। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা এই খাদ্যটা সংগ্রহ করতে চান তারা চাইলে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে মোবাইল নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে, সেটা আপনারা সংগ্রহ করে যে কোনো স্থান থেকে এই মালটা সংগ্রহ করতে পারবেন। এখানে ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহনের ব্যবস্থা আছে, সঙ্গে কুরিয়ার সার্ভিস আছে। 1300 টাকা খাদ্যের মূল্য, 1450 টাকা সব মিলে, অর্থাৎ 150 টাকা কুরিয়ারের চার্জ। এই খাদ্যটা অত্যন্ত গুণগত মানের, যদি কোনো ক্রেতা ভাইয়ের ভালো লাগে আপনারা সংগ্রহ করে খাদ্যটা নিতে পারেন। তো সবার জন্যই শুভকামনা রইল। ভালো থাকেন সবাই, শুভ হোক আপনাদের প্রতিটি দিন। আল্লাহ হাফেজ।